আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবার একটা নিউ রেসিপি নিয়ে চলে আসছি, ধামাকা রেসিপি, একদম নতুন। তো আজকে আমি তৈরি করে দেখাবো ডিম আর বেগুনের ঝোল। খেতে যেমন অসাধারণ, দেখতেও সুন্দর। তো এখানে আমি হাফ কেজি বেগুন নিয়েছি এভাবে কেটে, আর ডিম ডিম যা আমার লাগবে তাই আমি দিব। তো চলুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো এখানে আমি একটা প্যানে দিয়ে দিলাম আট থেকে দশ টেবিল চামচ তেল। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি বেগুনগুলা তেলের ভিতরে দিয়ে দিলাম। এই বেগুনগুলো আমি একটু ভেজে নিব তেলে। তো আমি সবগুলো বেগুন দিয়ে দিছি। এখন আমি এখানে দিয়ে দেবো হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দেবো টেস্ট অনুযায়ী লবণ। এখন সব উপকরণ দিয়ে তারপর আমি বেগুনগুলা ভেজে নেব। তো দেখতে থাকুন, ভিডিওটা দেখলে আপনাদের কাজে আসবে। এবং নতুন রাঁধুনি প্রবাসী ভাইয়েরা, ব্যাচেলার ভাইয়েরা, অনেক টাইমে আপনাদের রান্না করতে ভালো লাগে না, তো এই রান্নাটা শর্টকাটে করতে পারেন এই রেসিপিটা দেখলে। তো আমার কিন্তু বেগুনগুলো ভাজা হয়ে গেছে। আর এই বেগুনগুলো আমি কিন্তু একদম বেশি ফ্রাই করব না, আমি হালকা করে ভেজে নিয়েছি, একটু নরম করে। তো এখন আমি বেগুনগুলো তুলে নিব। তো দেখতে থাকুন। তো আমার বেগুনগুলো আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি আরেকটা প্যানে দিয়ে দেবো রান্নার জন্য তেল। এখানে আমি তেল কিন্তু একটু কম দিব, কারণ বেগুন থেকে অনেকটা তেল বের হবে। তো দিয়ে দিলাম কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ আর কাঁচামরিচ আমি বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব, শুধু কাঁচা স্মেলটা। তো এখানে আমি দিয়ে দেবো আদা রসুন, তারপরে ধনিয়া বাটা এক টেবিল চামচের কম করে দিয়ে দিলাম, একটু পেস্ট গুলে পানি দিয়ে। তো আমি আদা রসুনটা একটু কষিয়ে নিলাম। এখানে দিয়ে দেবো এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ মরিচের গুঁড়ো। তো আপনারা চাইলে ঝালের পরিমাণটা আপনাদের নিজের ব্যালেন্স মতো দিতে পারেন, ঝাল যেরকম খাবেন ওরকম। আমি যেরকম পছন্দ করি আমি ওরকমই ঝাল দিয়েছি। তো এখন একটু পানি দিয়ে ভালো করে হলুদ মরিচগুলো সবগুলো কষিয়ে নেব। তো দিয়ে দেবো লবণ। লবণের দিকে খেয়াল করবেন, কারণ বেগুনে কিন্তু লবণ আছে, একটু চেক করে দেবেন। আমার মশলা কষানো হয়ে গেছে। আর তো মশলা বেশ যত বেশি কষাবেন ততই কিন্তু যে কোনো রেসিপি খেতে ভালো লাগে। আর দেখুন আমার কিন্তু উপরে তেল উঠে গেছে, তার মানে আমার মশলা সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন এখানে আমি আগে দিয়ে দেবো ঝোল, কারণ আমার বেগুনটা কিন্তু অলরেডি ভাজা। তো আমি যতটুকু ঝোল রাখবো আমি ওই পরিমাণেই পানি দিয়েছি। এখন আমি এই পানিটা একটু নেড়ে ভালো করে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। যখন ফুটে উঠবে, ফোটা অপেক্ষা পর্যন্ত রইলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে এখন আমি দশ মিনিটের জন্য রেখে দিব। তো দশ মিনিট পর ফিরে আসলাম। এখন আমার ঝোলটা কিন্তু ফুটে উঠছে। এখানে আমি এখন দিয়ে দেবো ভাজা বেগুন। তো দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি, একদমই সহজ। আর আমি বরাবরই চেষ্টা করি আপনাদের মাঝে সহজ কোনো রেসিপি তুলে ধরার জন্য, যে সবাই করতে পারে।
আমার কাছে ভালো লাগে সহজ রেসিপি তুলে ধরার জন্য। তো আমি দিয়ে দিলাম বেগুনগুলা। তো বেগুনগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে দিব। তো আপনারা চাইলে এখানে আরও মশলা বা যা যা লাগে আরও বেগুন অ্যাড করতে পারেন। তো এখন আমি আমার বেগুনটা ফুটে উঠছে, এখন আমি দিয়ে দেবো ডিম। তো ডিম আমি এমনি ভেঙে দিব, আপনারা চাইলে ডিম সেদ্ধ করতে পারেন, সেদ্ধ করে ভেজে দিতে পারেন। তো আমি আমার যে কটা ডিম লাগে আমি ওই কটাই ডিম দিব, আপনাদের আপনাদের মন মতো ডিম দিবেন। তো আমার কিন্তু ডিম দেওয়া শেষ, এখন আমি কোনো রকম নাড়া দেবো না, একটু মাঝারি একটু লো হিটে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই পর্যায়ে নাড়া দিতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার চান্স আছে। তো আমি কিন্তু ফিরে আসলাম আরও দশ মিনিট পরে। এখন এই যে উপরে দেখেন যে ফেনা উঠছে, ওটা কিন্তু ডিমের। তো ডিম এখনও কিন্তু কাঁচা আছে, কোনো রকম নাড়া দেওয়া যাবে না, হালকা করে একটু নাড়া দিয়ে দিবেন। আর দেখেন অলরেডি কিন্তু অনেকটা তেল বের হয়েছে, তো আপনারা বুঝে শুনে তেলটা দিবেন। তো আমার একটু ঝোল রাখবো, তাই আমি কিন্তু একটু ঝোলটা বেশি দিয়েছি। আর এই রেসিপিটা ঝোল হলে কিন্তু ভালো লাগে। তো দিয়ে দিলাম এখানে আমি চার থেকে পাঁচটা ফালি করা কাঁচামরিচ। তো কাঁচামরিচ দিয়েও আমি এখন ঢাকনা দিয়ে আরও দশ মিনিটের জন্য দিয়ে দেবো। তো আমি দশ মিনিট পরে ফিরে আসলাম। আমার রেসিপিটা কিন্তু প্রায় এইট্টি পার্সেন্টের বেশি হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো কিছু ভাজা গরম মশলার গুঁড়ো, জিরা গরম মশলা, তারপর জিরা আমি ভেজে গুঁড়ো করে দিয়েছি। তো আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তো দিলে কিন্তু খুবই স্বাদ হয়, দিতে পারেন। ডিমে কিন্তু একটু জিরা জিরার গুঁড়ো দিলে ভালো লাগে, বা একটু মশলার গুঁড়ো দিলে, গরম মশলা। তো আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা কিন্তু অবশ্যই দিবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগে আর স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো এখনও নতুন বন্ধুরা আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো ঢাকনা দিয়ে আমি আরও দুই চার মিনিটের জন্য রেখে দেব। তো দুই চার মিনিট পরে আমি আবার ফিরে আসলাম। এবার আমার তরকারিটা কিন্তু একদম হয়ে গেছে। আর আমি এই তরকারিটা কোনোভাবেই আমি বাটিতে বা কিছুতে বা আমি সার্ভ করবো না, এভাবেই রাখবো। আর আমি মাঝখান দিয়ে হালকা একটু নাড়া দিয়ে দিলাম। তো আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।